প্রথম রোজার ইফতার মাহফিলে বিএনপি আনুষ্ঠানিকভাবে জামাত শিবিরপন্থী আলেমদের অবাক করা সম্মান দেখালো। এটা সত্যি চমৎকার দৃশ্য। যদিও বিএনপির আসল পরীক্ষার সামনে, যখন রাজনীতিবিদদের সম্মানে বিএনপি ইফতার মাহফিল করবে, সেখানে রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের নেতাদের কিভাবে মূল্যায়ন করা হয় তার উপর অনেক কিছুই নির্ভর করবে, সে বিষয়ে কথা বলবো। তবে রোজার প্রথম দিন, প্রথম রোজায় বিএনপি পরীক্ষায় পাশ করেছে, প্রকৃত আলেম ওলামাদেরকে ডাকতে সক্ষম হয়েছে, তাদেরকে সম্মান দেখাতে সক্ষম হয়েছে। এটা তাৎপর্যপূর্ণ, এর গুরুত্ব রয়েছে। দর্শক, খবরটা একটু আপনাদেরকে বলি। আজ মঙ্গলবার মঙ্গলবার বারো মার্চ দুই হাজার চব্বিশ, প্রথম রোজা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত ওলামা মাশায়েখ ও এতিমদের সম্মেলনে সম্মানে রাজধানীর ইস্কাটনস্থ লেডিস ক্লাবে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে সেখানে কানেক্টেড ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। তো এই ইফতার মাহফিলে আমি প্রথমে বলব, ইফতার মাহফিল এই কালচারটাই জামাত শিবির কালচার। বাংলাদেশে এটা ইনিশিয়েট করেছে জামাত শিবির। সেই মুঘল আমল থেকে আইয়ুব খানের জামানায় রাষ্ট্রীয়ভাবে কিছুটা ছিল, কিন্তু পাবলিক স্ফিয়ারে পলিটিক্যাল পার্টির একটা কালচার হিসাবে এটা ইনিশিয়েট করেছে জামাত শিবির। তো বিএনপি সেটাকে চমৎকারভাবে গ্রহণ করেছে এবং এই ওলামা মাশায়েখদের সম্মানে এবং এতিমদের সম্মানে, এতিমরা তো ছিল, তো ওলামা মাশায়েখদের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে অ্যাজ if প্রধান অতিথি তারেক রহমান, কিন্তু যারা এখানে সশরীরে উপস্থিত ছিলেন তাদের মধ্যে যদি প্রধান অতিথি সুলভ বিএনপি যে সম্মান দিয়েছে সেটা ছিল জামাত শিবিরের লোকজন। এই মুহূর্তে জীবিতদের মধ্যে বাংলাদেশে যে আলেমকে সবচাইতে বড় ওস্তাজ মানে, জামাত শিবিরের অভিভাবক মানে আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি। যখন তিনি স্টেজে এসেছেন তখন বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা দাঁড়িয়ে গিয়েছিল, তাকে welcome জানিয়েছিল। গত বছর আপনাদেরকে বলেছিলাম, তখন বিএনপি নেতারা দাঁড়িয়ে গিয়ে সৈয়দ কামাল উদ্দিন জাফরিকে সম্মান দেখিয়েছিল। তিনি এরকমই এই জামাত শিবিরপন্থী এই আলেম, জামাতের এই সাবেক রোকন, তিনি এভাবেই বিএনপি, খালেদা জিয়া, এমনকি আওয়ামী লীগের কাছেও সম্মানিত ব্যক্তি। কিন্তু তিনি জামাত কানেক্টেড হওয়ার কারণে আওয়ামী লীগ তো আর প্রকাশ্যে সম্মান দেখাতে পারে না। শুধু আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরি নয়, আরও বেশ কয়েকজন জামাতপন্থী আলেম উপস্থিত ছিল ইফতার মাহফিলে, আমরা এরকম খবর পেয়েছি। যদিও যেহেতু ওলামা মাশায়েখদের সম্মেলনে আরও বিভিন্ন ওলামা মাশায়েখদের দাওয়াত দেওয়ার পরামর্শ আমরা দিয়েছিলাম, কিন্তু দাওয়াত দিয়েছে কিনা আমরা জানি না। যেমন আমি বলেছিলাম যে মুফতি আমির হামজা বা এই টাইপের মজলুম আলেম যারা কারাবন্দী, যারা সরকার বিরোধী হওয়ার কথা, এই সরকার যাদেরকে জুলুম করেছে, হোক সে কওমি আলেম বা যে পন্থী, যেহেতু ওলামা মাশায়েখদের সম্মেলন সম্মানে এবং এতিমদের সম্মানে তাদেরকে দাওয়াত দিতে পারত। ওলামা মাশায়েখ হিসাবে আল্লামা সাইদির দুই পুত্র, তার মধ্যে একজন তো বিদেশে আছেন এই মুহূর্তে, মাসুদ সাইদি দেশে নেই, সৌদি আরবে, কিন্তু শামীম সাইদি দেশে আছেন, তাকে দাওয়াত দিয়ে স্টেজে বসাতে পারতো, তাহলে আরও ভালো হতো। খালেদা জিয়া যদি থাকতেন তাহলে তিনি ঘুরে ঘুরে সবার খোঁজ খবর নিতেন। খালেদা জিয়া সুস্থ থাকলে সাইদি পরিবারের লোকজনকে এখানে দেখা যেত। যাই হোক দর্শক, যতটুকু হয়েছে এটা সত্যিই ভালো লাগার দৃশ্য। আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরিকে বিএনপি প্রথম রমজানেই ইফতার মাহফিলের দাওয়াত দিয়ে যথাযথ সম্মান দেখাতে সক্ষম হয়েছে, এটা ভালো দিক। এভাবেই হকপন্থী আলেম ওলামাদেরকে মূল্যায়ন করতে হবে, তাদেরকে সামনে আনতে হবে, তাদেরকে সার সার করতে হবে, হুজুর হুজুর করতে হবে, তাদের কাছ থেকে দোয়া চাইতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, হকপন্থী আলেমদের সোহবতে আসতে হবে বিএনপিকে। তারেক রহমান অত্যন্ত ধীরে সুস্থে ধৈর্যের সাথে চমৎকার বক্তব্য দেওয়ার চেষ্টা করেছেন, আমি শুনেছি। রমজানের গুরুত্ব মাহাত্ম্য সম্পর্কেও কিছু কথা বলেছেন। দর্শক, এখানে শহীদুদ্দিন চৌধুরী এনির উপস্থাপনায় এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মির্জা আব্বাস বক্তব্য দিয়েছেন। মির্জা আব্বাস তো মাঝে মাঝে টুপি পরতেন, তা আজকে একটু টুপি পরে আসলে কি হতো? মির্জা আব্বাস বক্তব্য দিয়েছেন। শহীদুদ্দিন চৌধুরী এনির মাথায় টুপি ছিল, বিএনপির স্থায়ী কমিটির অন্যান্য সদস্যরা ছিল, গয়েশ্বরচন্দ্র রায় সামনের দিকে উপস্থিত ছিলেন। এটা একটা ভালো লাগার দৃশ্য, অসাম্প্রদায়িকতার চমৎকার এক্সাম্পল। নজরুল ইসলাম সাহেব তিনিও টুপি মাথায় দিয়ে এসেছিলেন, কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরীর মাথায় আবার টুপি ছিল না। মোট মোটের উপর দর্শক, এগুলোর গুরুত্ব আছে, মাঝে মাঝে টুপি টাপি পরা এগুলোর রাজনৈতিক গুরুত্ব আছে, পোশাকের রাজনৈতিক গুরুত্ব আছে। বিএনপির এই প্রথম রোজার ইফতার মাহফিলে যেটা ঘটলো, ওভারঅল এটাকে আমি একটা সুন্দর দৃশ্য হিসাবে দেখতে চাই বা মূল্যায়ন করতে চাই। তো বিএনপির পরবর্তী পরীক্ষা রাজনীতিবিদদের সম্মানে জামাত শিবিরকে দাওয়াত দিয়ে তারা যে ভারতের দালাল না সেটা প্রমাণ করতে পারে কিনা, আমরা সে অপেক্ষা আছি, দেখি কি হয়।